আর জনি ভাই আমাকে মারবো, আমার মারি ফেলাবো, এবারে আমার হুমকি ধুমকি দিছে, আমি যদি মারা যাই তাহলে আপনারা মনে করবেন যে আমাকে জনি ভাই মারছে। যে সাত নং বজরা ইউনিয়নের যে বিএনপির নেতা জনি ভাই, এই জনি ভাই আমাকে মারছে। তো আমি
সকালে
এইটা তো বেশি কথা করে। হ্যাঁ বেটা, তোরা কি কয় তুই আর কথা হন, তুই আমি কি তোর বাড়িতে আসবো এখন?
বাড়িতে কি লাগবো, কারণ অ্যাডমিন মূল অ্যাডমিন যে মিয়া ডিলিট করতে পারবে হে মিয়া, কথা বুঝছেন নি?
তুমি কি করবে তোমার ব্যাপার, আমার কথা হলো আজকে রাত্রে তুমি এটা দিলে এখন এটা রিমুভ করতে হবে।
আচ্ছা আচ্ছা, রাতকে হইতে যদি না করা সকালে যাই হইলে এটা দিবে।
তোমার খাচ্ছি বলা মাথার চোর তুই, তুই আমার কি কথা মানে তোর কি আমি অপরাধ করলাম নাকি? বাকি গুলার দিয়া তো আমার উপকার হয়েছে, তুই আমার এত বড় করতে গেলি কেন রে? নিজের লোক মনে করি মাতারি তুই এটা কি করলি?
আচ্ছা আপনার ভিডিওটা তো আমি তো সুন্দর মতো বানাতেছি বানাতেছি না?
আমার তোর এটা পারার দরকার নেই, তুই তুই এত এক্সট্রা কেন করলি?
আর ভাই হে তো ভিকটিম, কথা আপনি আপনি আপনার কথা বোঝেন না, হে ভিকটিম না?
আমি বলছি তো সে দেখ তোরে পন্ডিতি করতে এখানে তো আরো লোক আছে, তুই কার তোর একাই আমার ক্ষতি করলি ক?
আশ্চর্য, আপনি দেখছেন না আমার এ পর্যন্ত, আপনি দেখছেন না আমি এ পর্যন্ত কারো টাকা টাকা খাই করতে
গাড়ি সাকিব করতে পারেন, সাকিব ঘুরেন।
অন্ত বৃষ্টি হইতেছে না, তো আমি অন্তর মনে করেন যে ডিলিট করার ব্যবস্থা করতাম, সকালে করলে না,
আমার আমি তোরে বলছি, আমি তোর বাড়িতে আসলে এখন কিন্তু অবস্থা হয় আমারও নয় একটা কিছু হয়েছে, বা আমার রেপুটেশন কি হবে আমি জানি না। তুই যে আমার এই ক্ষতি করছ, আমার
মানে এটা কি সমস্যা গেছে বড় কেন ভাইয়া নাকি?
তোর আমি অবস্থা খারাপ করে দিলাম। আই করলাম তো তোর সাংবাদিকতা কোথায় যাবো তুই নিজেও চিন্তা করে পারবি না।
আর ভাই আপনার বোঝা করলে তো জিনিসটা আমি বুঝতাম, আপনি এভাবে করলে তো আমরা কোনো কোনো তো।
আমি তোরা বুঝাতে বলছি, আমি তোরা বুঝানোর সময় নাই, আমি তোরা বলছি এটা রিমুভ করে ইমিডিয়েটলি। তুই আমার কথা রাখছ?
আচ্ছা আমি কথা কই, আমি আলাদা কথা কই কেন,
আমার কথার দরকার না, আমি তোর বাড়ির সামনে এখন, তুই বাইরে
আমি আলাদা কথা কই কারণ।
জানলে বাহ্য ধরে ধরে চলো।
আমরা ভিডিও ডিলিট করে দিই, উনি আমাকে হুমকি ধুমকি যখন দেওয়া শুরু লাগাই দিয়েছে, আমার আমি ভিডিও ডিলিট ডিলিট করি। ডিলিট করার এক পর্যায়ে উনি রাতে তিনটা বাজে আমার বাড়িতে লোক পাঠায় আমাকে তুলে নেওয়ার জন্য। এখন ওনার কথা হচ্ছে যে যে লোকগুলো এই ভিডিওগুলো ছাড়ছে, বিভিন্ন ফেসবুক আইডি থেকে ছাড়ছে, সেদের থেকে আমরা এটা রিমুভ করাইতাম। আরে ভাই, একটা লোক যদি আমাদের ভিডিও ডাউনলোড ছাড়ে, আমাদের আপনার প্রোগ্রামের ভিডিও যদি আমাদের পেজ থেকে আমরা ছাড়ছি, যদি হেরা ডাউনলোড দিয়ে হেরা ছাড়ে, হেরা নতুন করে ক্যাপশন দেয়, তাহলে সেটা তাদের ব্যাপার। ওই পেজ আমার না, ওই আইডিও আমার না। আমি আমার থেকে ছাড়ছি, আমারটা আমি ডিলিট করে দিছি। এখন আর জনি ভাই আমাকে মারবো, আমার মারি ফেলাবো, এবারে আমার হুমকি ধুমকি দিছে, আমি যদি মারা যাই তাহলে আপনারা মনে করবেন যে আমাকে জনি ভাই মারছে। যে সাত নং বজরা ইউনিয়নের যে বিএনপির নেতা জনি ভাই, এই জনি ভাই আমাকে মারছে। তো আমি বিএনপির যে নেতারা, সিনিয়র নেতারা আছে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো বিষয়টা একটু খতিয়ে দেখার জন্য। আর